আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট একটি দোয়া, দোয়াটি পড়লেই ১৯০ কোটি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। নারী পুরুষ যখনই সময় পাবেন দোয়াটি পড়ার চেষ্টা করবেন। খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। পবিত্র কোরআনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জবানে এমন এক দোয়ার উল্লেখ রয়েছে যা পাঠ করলে সীমাহীন সওয়াব লাভ হবে। আনুমানিক হিসাবে যা ১৯০ কোটি। দোয়াটিতে প্রথমে নিজের জন্য, এরপর মা বাবার জন্য, অতঃপর বিশ্বের সব মুসলিমের জন্য ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আমরা জানি, অন্যের জন্য দোয়া করলে নিজের আমল নামায় একটি করে সওয়াব যোগ হয়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ ও মুসলিম নারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, প্রত্যেক মুসলমানের বিপরীতে একটি করে সওয়াব মহান আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। কাজেই দোয়াটি পড়লে পৃথিবীতে বসবাসকারী কোটি কোটি মুসলিম সবার বিপরীতে একটি করে সওয়াব আমল নামায় লেখা হবে। মৃত ও ভবিষ্যতের মুসলমানরাও এর অন্তর্ভুক্ত। অতীত বর্তমান বাদ দিলেও দোয়াটির মাধ্যমে বর্তমান মুসলিম জনসংখ্যার বিপরীতে অত্যন্ত ১৯০ কোটি নেকি লাভ হবে, এতে কোনো সন্দেহ নেই। কোরআনুল কারিমে বর্ণিত সেই দোয়াটি হল, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার মাতা-পিতাকে এবং সব ইমানদারকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। আল্লাহ তাআলা আমাদের দোয়াটি বেশি বেশি পড়ার মাধ্যমে অগণিত সওয়াব লাভের তৌফিক দান করুন। আমিন।